পাখির জাল বা পাখি থেকে রক্ষায় জাল ব্যবহার করুন। সাধারণত আমরা অনেকে বিভিন্ন ধরনের ফল ফলাদি যেমন আম, লিচু, বরই, মালটা বা কমলা এরকম বিভিন্ন ধরনের যেমন আপনার ড্রাগন ফল চাষাবাদ করে থাকি। এই ক্ষেত্রে অনেক সময় পাখিরা আমাদের ফল ফলাদি খেয়ে ফেলে, এতে করে আমাদের অনেকটাই লস হয়। আমরা যদি ফাঁকির জালগুলো ব্যবহার করতে পারি তাহলে আমাদের লসের সংখ্যা অনেকটাই কমে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। ফাঁকির জাল, এই জালগুলো আপনার সাধারণত বিভিন্ন রকমের সাইজ বা বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি এরকম বিভিন্ন ছিদ্রর হয়ে থাকে। আর কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত তিনটা হয়ে থাকে, একটা হচ্ছে সাদা সুতার, আর একটা হচ্ছে প্লাস্টিক সুতার, আর একটা হচ্ছে কট সুতার। আর এটার ফাঁসে আপনার বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে, যেমন কোনোটার ফাঁসে পঞ্চাশ হাত লম্বা একশো হাত, কোনোটার ফাঁসে সত্তর হাত লম্বা দুশো হাত, বা আপনাদের যার যেমন সাইজের প্রয়োজন যতটুকু প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। সাধারণত সাদা জালটার কেজি আমরা তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার চারশো পঞ্চাশ টাকা মান বা কোয়ালিটি অনুযায়ী বিক্রি করে থাকি। আর প্লাস্টিকটা আপনার কেজি সাধারণত আমরা চারশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা মান বা কোয়ালিটি অনুযায়ী বিক্রি করে থাকি। কট সুতাটার কেজি আপনার সাধারণত আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয়শো টাকা মান বা কোয়ালিটি অনুযায়ী বিক্রি করে থাকি। আলহামদুলিল্লাহ যার যত কেজি প্রয়োজন বা যত হাতের প্রয়োজন, যে সাইজের প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। ইদানিং দেখা যাচ্ছে অনেকে আমার ফটো বা ভিডিও ব্যবহার করে অ্যাডের মাধ্যমে বা বিভিন্ন পেজের মাধ্যমে মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, অবগতি থাকবেন যে আমার একমাত্র পেজ Rosi dokan এবং একমাত্র ইউটিউব চ্যানেল Rosi dokan, এই দুটোটা ছাড়া আমার কোনো বিকল্প প্ল্যাটফর্ম নাই। Rosi dokan ছাড়া আপনারা অন্য কোথাও থেকে মাল কিনে প্রতারিত হবেন না। দীর্ঘদিন যাবত আলহামদুলিল্লাহ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে আনতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমার থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী বড় বাজার বা ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়াগুলো অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।